বাংলার এক প্রান্তে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। নাম তার শিবপুর। চারদিকে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে আঁকাবাঁকা মাটির রাস্তা আর রাস্তার ধারে শিরীষ, কদম, শিমুল গাছ দাঁড়িয়ে আছে যেন পাহারাদারের মতো। ভোর হলে গ্রাম জেগে ওঠে পাখির ডাক আর গরুর ঘণ্টার শব্দে। শিবপুর গ্রামে থাকে কৃষক রমেশ। ছোট্ট সংসার, স্ত্রী সরলা, ছেলে সঞ্জয় আর মেয়ে পূজা। মাটির ঘরে খড়ের ছাউনি, উঠোনে তুলসী গাছ, পাশে বাঁশঝাড়, এটাই তাদের ভরসার ঘর। রমেশের জীবনের সব ভরসা জমি আর তার পরিশ্রম। রমেশ ভোর হতে না হতেই লাঙ্গল কাঁধে নিয়ে বেরিয়ে যায় মাঠে। গরু দুটোকে নিয়ে সে জমি চাষ করে। ঘামে ভিজে যায় সারা শরীর, তবু তার মনে আনন্দ থাকে, কারণ এই মাটি তাকে আর তার পরিবারকে বাঁচিয়ে রাখে। সরলা সকালবেলা হাঁড়ি চড়ায়, তারপর কাঁসার থালায় ভাত আর শাক ডাল বেঁধে নিয়ে যায় মাঠে। দুপুরে গাছতলায় বসে সবাই মিলে খাওয়া, এ যেন অন্যরকম আনন্দ। তবে রমেশের জীবন সহজ ছিল না। অনেক সময় ফসল ভালো হয় না, বৃষ্টি ঠিক মতো না হলে জমি শুকিয়ে যায়, আবার কখনো অতিরিক্ত বৃষ্টিতে সব ধুয়ে যায়। সেই সময় তাকে ধার করতে হয় মহাজনের কাছ থেকে। সুদে টাকা নেওয়া মানেই বছরের শেষে ঋণের বোঝা বাড়ে। তবু রমেশ আশা ছাড়ে না। সঞ্জয় গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। সে পড়াশোনায় ভালো, মাস্টারমশাই প্রায়ই বলে, এই ছেলে একদিন বড় হবে। রমেশ চায় ছেলেকে পড়াশোনা করিয়ে মানুষ করতে। তবে মনের ভেতর একটা দুশ্চিন্তা সবসময় খেলে যায়, টাকা কোথা থেকে আসবে? মেয়ে পূজা সবে ক্লাস থ্রিতে পড়ে। স্কুল থেকে ফিরে মায়ের কাজে হাত লাগায়, হাঁস মুরগি সামলায়, উঠোনে ঝাঁট দেয়। তার হাসি খুশি মুখে সংসারের ক্লান্তি যেন মুহূর্তে মিলিয়ে যায়। এক বছর বর্ষায় বৃষ্টি হল না, খরায় ধান শুকিয়ে গেল। রমেশের চোখে অন্ধকার নেমে এলো। ঋণ শোধ হবে না, সংসার চলবে কেমন করে? মহাজনের এসে প্রতিদিন চাপ দিতে লাগল। সেই সময় সরলা তাকে সাহস দিল, বলল, হতাশ হও না, মাটিকে ভালোবাসলে একদিন সে প্রতিদান দেবে। তখন রমেশ ঠিক করল, ধানের পাশাপাশি সবজি ফলাবে। খেতে টমেটো, বেগুন, লাউ, শাক লাগাল। দিনরাত পরিশ্রম করল। সঞ্জয়ও স্কুল শেষে বাবাকে সাহায্য করতে মাঠে যেত। কয়েক মাস পর সেই ক্ষেতে সবুজের সমারোহ দেখা দিল। লাউ ঝুলছে, টমেটোর গাছে লাল টমেটো ঝকমক করছে। গ্রামের লোকেরা এসে তার ক্ষেত দেখে অবাক হল। বাজারে সবজি নিয়ে গেলে ভালো দাম মিলল। ধীরে ধীরে ঋণের টাকা শোধ করতে শুরু করল রমেশ। সেই সময় গ্রামের মানুষও পাশে দাঁড়াল। কেউ বলল, রমেশ যা করেছে, আমরাও করব। অনেক কৃষক ধানের পাশাপাশি সবজি ফলাতে শুরু করল। গ্রাম যেন নতুন আশার আলো পেল। রমেশের সংসারেও হাসি ফিরে এলো। সঞ্জয়ের পড়াশোনার খরচ মেটাতে পারল সে। ছেলে স্বপ্ন দেখতে শুরু করল, শহরে গিয়ে কলেজে পড়বে। রমেশ জানত, এ পথ সহজ নয়, তবু মনে জোর পেল।
একদিন শীতের সকালে রমেশ উঠোনে বসে রোদ পোহাচ্ছিল। পূজা মাটির খেলায় ব্যস্ত, সরলা ভাত রাঁধছে। সেই সময় রমেশ আকাশের দিকে তাকিয়ে বলল, এই মাটিই আমাদের জীবন, এই মাটিই আমাদের আশা। যত কষ্টই আসুক, আমরা হেরে যাব না। সূর্যের আলোয় ভেসে যাচ্ছিল গ্রামের সবুজ মাঠ। দূরে শিশুদের হাসি, গরুর ঘণ্টাধ্বনি আর বাতাসে দোল খাওয়া ধানের গন্ধ, সব মিলিয়ে শিবপুর যেন এক আশার গ্রাম।